আমাদের ভক্তগণ সব এখন রাধা সরোবরে এসে উপস্থিত হয়ে গেছেন। দেখতে পাচ্ছেন সবাই রাধা সরোবরের মধ্যে আচমন করতেছেন। রাধা সরোবরে এসে উপস্থিত হয়েছি। এটি গেভর বনের অন্তর্ভুক্ত। গেবর বিহারী ভগবান এখানে বিরাজ করেন। এখানে রাধা সরোবর নামে পরিচিত। আসুন, এখানে আসো, 2 মিনিট আসো, এখানে বসো। রাধা সরোবরে চলে আসুন সবাই। এখানে বসো, এদিকে বসো।
জয় শ্রী রাধে।
এই দেখো, উপরে দেখা যাচ্ছে এটা ময়ূর কুটির।
ময়ূর কুটির।
হ্যাঁ, একদিন রাধারানীর মনে খুব ইচ্ছা হয়েছিল ময়ূরের নৃত্য দর্শন করার জন্য।
হ্যাঁ।
ময়ূরের নৃত্য দর্শন করার জন্য, বুঝেছ?
হ্যাঁ বাবা।
ওই স্থানে এসে বসতে বসতে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটা ময়ূর আসে না, নৃত্য করে না।
আসে নাই।
ভগবান শ্রীকৃষ্ণ তখন রাধারানীর মনোবাসনা পূর্ণ করার জন্য নিজেই ময়ূরের রূপ ধারণ করে আসলেন।
হ্যাঁ বাবা, রাধে।
নিজেই ময়ূরের রূপ ধারণ করে এসে এইখানে নৃত্য করতে শুরু করলেন।
ময়ূর হয়ে?
হ্যাঁ, ময়ূর হয়ে। এখন নৃত্য করতে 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 তখন রাধারানী বুঝতে পারলেন।
যে এই তো ময়ূর না।
হ্যাঁ, তখন রাধারানী ময়ূরী হলেন।
তাইনও ময়ূরী হলেন।
হ্যাঁ, এবং ময়ূর ময়ূরী হয়ে দুজনে নৃত্য করতে শুরু করলেন। সখীগণ খুব আনন্দ নিয়েছিলেন, এই জন্য এই কুটিয়ার নাম ময়ূর কুটির।
ময়ূর কুটির।
বুঝেছেন? বর্ষানাতে যখন থাকেন রাধারানী, তখন এইখানে স্নান করেন।
হ্যাঁ। বর্ষানা থেকে এখানে স্নান
ও সামনে তো বর্ষানা, আমরা তো বর্ষানার মধ্যে আছি।
আগে তো বর্ষানা।
আর এর পিছনে হলো চিত্রা সখীর বাড়ি।
চিত্রা সখীর বাড়ি।
হ্যাঁ, ওটা ওর গ্রামের নাম ওই চিতচুল।
চিতচুল।
হ্যাঁ। ও, কচ্ছপ।
রোহিত বাবা।
হ্যাঁ, যাই হোক, তাহলে এটা হলো রাধা সরোবর। এই সরোবরের নাম হলো রাধা সরোবর, বুঝেছেন? আর এই বনের নাম হলো গেভর বন, বুঝেছেন? ওই কুটির নাম ময়ূর কুটির। আমরা আসলাম মান মন্দির থেকে। এবার শোনো ঘটনাটা, বসো। একজন মিলিটারি ছিলেন, মিলিটারি, বুঝলেন? পাঞ্জাবি ছেলে, পাঞ্জাবের একটা ছেলে মিলিটারি চাকরি করে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, বাবা।
তার স্ত্রীর নাম ছিল কিশোরী।
কিশোরী।
বুঝেছেন? তো স্ত্রী মারা যাওয়ার কারণে স্ত্রীর প্রেমে পাগল হয়ে হা কিশোরী, হা কিশোরী বলে ডাকতো আর কাঁদতো।
কাঁদতো।
চাকরি করে ছেড়ে দিয়েছে।
কিশোর তার স্ত্রীর জন্য।
স্ত্রীর, মানে স্ত্রীকে এতটা ভালোবাসে, স্ত্রীর প্রেমে বশীভূত হয়ে হা কিশোরী, হা কিশোরী বলে ডাকতে থাকে, কাঁদতে থাকে। এরকম করতে করতে পাগল ঘুরতে ঘুরতে এই স্থানে এসে পৌঁছেছে। ওই যে, এই ঘরটা দেখা, হ্যাঁ, দেখাবো। হ্যাঁ, এই স্থানে এসে পৌঁছিল। পৌঁছার পরে ওই ডাকতেছে ওর স্ত্রীর নাম ধরে, "হ্যাঁ কিশোরী, তুমি কোথায়? হ্যাঁ কিশোরী, তুমি একবার দর্শন দাও। হ্যাঁ কিশোরী, তুমি আমাকে তোমার সঙ্গে করে নিয়ে চলো।"
বুঝেছেন? তুমি যেমন রাধারানী বলে ডাকো না, ডাক্তারবাবুর রাধারানীও নাই, 5-6 বছর হয়ে গেছে।
কান্না এসে গেছে।
হ্যাঁ, ও ওরকম ডাকে পাগলের মতন। রাধারানী মন্দির থেকে এই দিকে হয়ে যাচ্ছেন বৃন্দাবনে, অভিসারে রাসলীলা করতে যাবেন।
বৃন্দাবনে আচ্ছা আচ্ছা
ওই স্থানে আসার পরই রাধারানীর কানে আওয়াজটা ঢুকলো।
হ্যাঁ,
ওই যে বলতেছে, হ্যাঁ কিশোরী তুমি আমাকে সঙ্গে করে নিয়ে যাও, হ্যাঁ কিশোরী তুমি আমাকে দর্শন দাও, দেখা দাও।
দেখা দাও।
তখন এই শব্দটা রাধারানীর কানের মধ্যে গিয়ে পৌঁছিল। রাধারানী তখন ললিতাকে বলছে, ললিতা যা যা, আমার এক সখী দেখ ওখানে আমাকে ডাকতেছে, আমার এক সখী আমাকে ডাকতেছে, যা ওকে নিয়ে আয়, ওকে নিয়ে রাসলীলা যাব।
আমাকে ডাকতেছে, রাসলীলা যাবে।
রাধারানীর কৃপাটা কত এখন চিন্তা করুন। এই ব্রহ্মা বিষ্ণু মহাদেব থেকেও কোটি গুণে বেশি কৃপা।
কৃপা।
অজামিলে ডেকেছিল নারায়ণকে, নারায়ণ আস লোক পাঠালেন, নিয়ে গেলেন না। কিন্তু রাধারানী দেখেছেন, যা ললিতা আমার সখীকে নিয়ে আয়, রাসলীলায় নিয়ে যাবো আজকে।
নিয়ে আয়, রাসলীলা নিয়ে যাবো।
ললিতা সখী তো উপর থেকে নেমে এসেছেন, এসে দেখেন তো পাগল,
হ্যাঁ,
দাড়ি মুছ ভর্তি, গায়ের মধ্যে দুর্গন্ধ, কাপড় চোপড়, কোন হুঁশ নেই, পাগল।
পাগল
গিয়ে বলছে, তোমার আর পরিয়াস করার সময় নাই, রাত্রে বাজে 11টা, অভিসারে যাচ্ছ, আর এখন তুমি বলছো তোমার সখী, এটা সখী নয় পাগল।
পাগল।
বলছে না রে পাগল নয়, দেখ দেখ কিরকম ডাকতেছে, হ্যাঁ কিশোরী তুমি কোথায়, তুমি আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, বলতেছে না। অতএব ও আমার সখী, যা যা সখী বানিয়ে নিয়ে। বলে তাহলে তোমার চরণামৃত জল দাও।
চরণামৃত জল দাও।
এই জল দিয়ে রাধারানীর চরণ ধোয়ান ধুইয়ে ওই পাগলের গায়ে দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে পাগল পুরুষ দেহ থেকে নারী দেহ হয়ে গেল, গোপী হয়ে গেল,
নারী দেহ এ সখী হয়ে গোপী।
গোপী হয়ে গেল। রাধারানীর কাছে নিয়ে গেল, রাধারানী নিয়ে রাসলীলা চলে গেলেন।
হ্যাঁ, কি
এতটাই কৃপা রাধারানীর।
পার করুণা।
এখন চিন্তা করতে পারছেন এই গেবর বনের কি মহিমা। এই স্থানে কেউ মারা গেলেও রাধারানী সখী হয়, ভজন করে।
রাধা রানী
হয়তো দর্শন করলাম, এবার এখানে দণ্ডবত প্রণাম করে এবার সামনে চলো, ওইখানে ভিতরে একটু দণ্ডবত প্রণাম করে চলে আসবা, বুঝেছেন?
এখান থেকে দণ্ডবত করে দেব।
এইখান থেকে সবাই দণ্ডবত করে নাও। আমরা সেই গেবরবন, ময়ূরকুটির, মান মন্দির আর গেবর বিহারী ভগবান আর রাধা সরোবর, এই কটা জিনিস একান্তে দর্শন করলাম, মাহাত্ম্য আলোচনা করলাম।